আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চেপা শুটকি দিয়ে সাজনা রান্না করব। চেপা শুটকি দিয়ে সাজনা রান্না করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে, এখানে আমি দুটি চেপা শুটকি নিয়েছি। এগুলো আমি আঁশ ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি এবং মাথাটা কেটে ফেলে দিয়েছি। মাথাটা থাকলে অনেক সময় তিতা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আমি একশো পঞ্চাশ গ্রাম পরিমাণ মিষ্টি আলু নিয়েছি। মিষ্টি আলুগুলা এভাবে লম্বা করে কেটে নিয়েছি, চিকন চিকন করে। এখানে আমি সাজনা নিয়েছি দুইশো গ্রাম পরিমাণ এবং সাজনাগুলাকে আমি ছিলে লম্বা টুকরা করে নিয়েছি। আর আমি এখানে একশো পঞ্চাশ গ্রাম পরিমাণ বেগুন নিয়েছি। বেগুনগুলাও আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি এক কাপের চার ভাগের এক ভাগ পরিমাণ পেঁয়াজ কুচি, এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ লবণ, তবে লবণটা স্বাদ মতো দিব, দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি আর দুটি কাঁচামরিচ। আর লাগবে তেল। তেলটা আমি পরিমাণ মতো দিব। এখন আমি চেপা শুটকিটা একটু ছেঁচে নিব। সেই জন্য হামানদিস্তা বা পেশনির মধ্যে আমি চেপা শুটকিটা নিয়ে নিচ্ছি, রসুন কুচিটা নিয়ে নিচ্ছি এবং কাঁচামরিচটা নিয়ে নিচ্ছি। নিয়ে ভালো করে পেশে নিচ্ছি। আমার চেপা শুটকিটা পিষা হয়ে গেছে। আমি এখন চেপা শুটকিটা রান্না করছি। তেল দিয়ে দিচ্ছি। আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। চুলা জ্বালিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি লাল হওয়া পর্যন্ত ভাজবো। পেঁয়াজটা লাল হতে শুরু করেছে। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, লবণটাও দিয়ে দিচ্ছি। এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যাবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মিষ্টি আলুগুলা দিয়ে দিচ্ছি এবং সাজনাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এখন আমি বেগুনটাও দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো একসাথে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন আমি এক কাপ আর আধা কাপ পরিমাণ, মানে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। নেড়ে দিচ্ছি, নেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর আমি ফিরে এসেছি, ঢাকনা তুলে দেখছি কী অবস্থা। নেড়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে চেপা শুটকিটা পিষে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন নেড়ে দিচ্ছি।
এখন আমি আবার দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি দুই মিনিট পর। দুই মিনিট পর আমি ফিরে এসেছি, ঢাকনা তুলে দেখছি গন্ধেই খেতে ইচ্ছে করছে। আমি এখন একটু লবণটা চেক করে দিচ্ছি। আমি আর এক চিমটি পরিমাণ লবণ দিব, দিয়ে একটু নেড়ে দিচ্ছি। সাজনা দিয়ে চেপা শুটকির এই তরকারিটা খেতে অনেক মজা। যদি আপনারা খেয়ে না থাকেন তাহলে অবশ্যই করে খেয়ে দেখবেন। আমার রান্না হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে দিচ্ছি। এখন আমি সার্ভ করছি। হয়ে গেল আমার চ্যাপা শুটকি দিয়ে সাজনার তরকারি। অসম্ভব টেস্ট। আপনারা যারা খেয়েছেন তারা তো জানেনই, যারা খান নাই তারা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। না খেলে আসলে বোঝা যাবে না কতটা মজা। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন এবং আমার নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটিতে প্রেস করুন। বেল আইকন প্রেস না করলে আপনারা আমার নতুন নতুন রেসিপি পাবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এই কামনা করে আজকে এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত খোদা হাফেজ।